আসসালামু আলাইকুম। সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমার আজকের ভিডিও। আমার আজকের ভিডিওর মূল আকর্ষণ, আমরা আপনাদেরকে নিয়ে যাব গাজীপুর শালবন। তো দর্শক, আর কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক আমার মূল ভিডিওতে। এটাই সেই গাজীপুর শালবন, আপনারা দেখতে পারছেন। এখানে কিন্তু আমরা লোক এসেছি দুজন, আপনাদের দেখাবো বিষয়টি। এই যে দেখতে পারছেন বনটি, দেখেন অনেক সুন্দর, কিন্তু অনেক বড় এই বনটি। আপনারা চাইলে এখানে এসে ঘুরে যেতে পারেন। এখানে আসলে আপনারা অনেক সুন্দর সুন্দর গাছপালা দেখতে পারবেন। আপনারা এখানে ঘুরতে আসলেই দেখতে পারবেন যে ভিতর জঙ্গলের ভিতর দিয়ে কিন্তু পায়ে হাঁটার রাস্তা আছে। এই রাস্তা ধরে আপনারা এই বনটি ঘুরিয়ে দেখতে পারেন। কিন্তু আমরা গভীর জঙ্গলে যেতে পারবো না। এখন বর্তমান বাংলাদেশের অবস্থা খুবই খারাপ, এজন্য আমরা জঙ্গলের একদম ভিতরে যাব না। এখানে এসে কিন্তু বনটা দেখে আমার খুব ভালো লেগেছে, খুবই আনন্দ লেগেছে। আপনারা চাইলেই পরিবার নিয়ে এখানে এই শালবনটি ঘুরে দেখতে পারেন। আমরা কিন্তু এখানে দুজন এসেছিলাম, আমার সঙ্গে আমার বড় মেয়ে ভাই আছে, তো তার সঙ্গে কথা বলবো যে সে সে এখানে ঘুরতে এসে তার কেমন লাগছে। তো ভাই, আপনি এখানে ঘুরতে এসেছেন, আপনার কেমন লাগছে?
ভালোই লাগতেছে। মেলা দিন দেশে থাকি খারাপ লাগলে আসলে তেমন এখন যে যা বন্টন বেড়া আসে কিনি, তাই তো ভালোই লাগছে। মানুষটা কয় যে ঢাকা শহরে এই এলাকায় বলে চরম বলে তাণ্ডব চলতেছে, কই আপনি তো শান্ত শিষ্টই।
আপনি যে জঙ্গল দিয়ে ঘুরতেছেন, আপনার ভয় লাগতেছে না?
এই জন্যই তো মানে ভিতরে না ঢুকি এই সাইড দিয়ে বেড়াচ্ছি, কারণ এলাকার লোক করছে যে এখন বিভিন্ন রকমের সওয়াল পাল হিরণ চিরঞ্জি আসবেনি, মানে ভিতরে না ঢুকি এবি দিয়ে বেড়ান। তা আমি ওই জন্য ভিতরে ভিতরে যাচ্ছি নি, বিকাল টাইমে আসি ভালো ই হবে নি, শাল বন্টন দিয়ে বেড়াবো না।
তো দর্শক শুনলেন আমার সেই ভাইয়ের কথা। সেই ভাই কিন্তু অনেক সুন্দর এই বন নাকি জানিয়েছে সে, কিন্তু এই বনে কিন্তু ভয়েরও ব্যাপার আছে। এখানে ছিনতাইকারী অহরহ ছিনতাই করছে, এজন্য আমরা গভীর জঙ্গলে যেতে পারলাম না। আপনারা আপনাদের এই পর্যন্তই দেখালাম। তো আরেকটি কথা জানিয়ে রাখি আপনাদের, এই এলাকার লোক কিন্তু আমাদের জানিয়েছে আপনারা বেশি জঙ্গলের ভিতরে যাবেন না, তো গেলে পরে আপনাদের সমস্যা হতে পারে। আপনারা সাইড দিয়েই দুজন ঘুরিয়ে দেখতে থাকুন।
এটা কিন্তু রাস্তা একদম নির্জন, জনশূন্য, লোকজনের কোনো কোলাহল নেই, একদম নিরিবিলি জায়গা। অনেক ভয় লাগছে। এখানকার লোক অনেক সমস্যার কথা জানিয়েছে, এজন্য আমরা বনের ভিতরে গভীর জঙ্গলের ভিতরে যেতে পারলাম না, জন্য দুঃখিত। তো সবাইকে সুস্বাস্থ্য কামনা করে আমার ভিডিও আজকের মতন এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।